শীতের আগেই এই মালগুলো যারা নিতে পারবে ইনশাল্লাহ তারা অনেক টাকা সেভ হবে তাদের। অনেক সুন্দর, একদম মোটা কাপড়ের ভিতরে দেখেন যে স্টোনের কাজ করা আছে। পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, শুধু তারাই ফোন দিবেন আমাদেরকে। কমের মধ্যে যারা একদম কম প্রাইজের মধ্যে নিতে চায়, ম্যাশ কাপড়ের কোয়ালিটি মাল খুঁজতেছেন, প্রচুর হিট।
আচ্ছা, অনেক চলে। হ্যাঁ,
এগুলোর ভিতরে 4টা 5টা করে কালার আছেন। এগুলো কিন্তু বড়দের সাইজের। যাদের যেই মালটা প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। যে হাইনেক দেখলে শীতের কথা মনে পড়ে যায়। এই যে একটু ভালো মানের ভিতরে এত সুন্দর এমবোস ডিজাইন করাই, শুধুমাত্র 50 টাকায় এগুলো কিন্তু দেখেন। ঠিক আছে, এই যে ফুল হাতা জার্সি, এই যে দেখেন কলারলা পকেটওয়ালা ফুল হাতা দেখেন, কলারলা পকেটওয়ালা দেখেন।
আচ্ছা
আরো কম প্রাইজের ভিতরেও আছে। যারা চান সুতি 200 GSM plus, বিদেশ থেকে যারা ফেরত আছে, নতুন করে যারা শুরু করতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
M L XL দেখছেন, সাইডে প্রিন্টিং করা থাকবে। হাতাটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ আপডেট, পিছনে প্রিন্টিং থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত কালেকশন, ঘটনাটা কি ভাই, বিক্রি করতেছেন?
ভরপুর দেখেন ভাই, স্তূপে স্তূপ। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় সারা বাংলাদেশে বিপুল পরিমাণে মালামাল দিতাছি এবং সারা পাইতেছি আল্লাহর রহমতে। সততার সাথে আমরা বিজনেস করে আসতেছি। বলতেছিলাম স্বাধীন গার্মেন্টস থেকে, Swadhin garments and gents collection.
আচ্ছা, কিভাবে আসবে,
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া মার্কেট, সবাই এক নামেই চেনে। ভুলতা গাউসিয়া মার্কেটে স্ট্যান্ডে এসে নেমে ফোন দিলে আমরা ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো দোকানে সরাসরি।
কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করতেছি সম্পূর্ণ শীতের মোটা মাল দিয়ে। পাতলা মালগুলো আছে ইনশাল্লাহ দেখাই দেব। এগুলো হচ্ছে সম্পূর্ণ মোটা সুইপ শার্ট, দেখেন বসের একটা লোগো করা থাকবে, এখানে আবার ফিলার সাইজ করা থাকবে এল এক্সেল, হাতায় কিন্তু কাপ করা থাকবে, যেহেতু সুইপ শার্ট অনেক সুন্দর, একদম মোটা কাপড়ের ভিতরে দেখেন সম্পূর্ণ স্টিচ হবে।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 150 টাকায়।
150 করে দিচ্ছেন।
150, আগে 160 বিক্রি করছি, আরো 5 টাকা ডিসকাউন্টে।
এটার সাইজ কি কি আছে?
এল এক্সেল দুইটা সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন টার্কিস কাপড়ের মধ্যে একদম মোটা কিন্তু এগুলা, যে স্টোনের কাজ করা আছে।
টার্কিস। আচ্ছা, স্টোন দেয়া আছে।
এটা হলো ফ্রি সাইজ টার্কিস কাপড় দেখেন। হ্যাঁ, এটা থাকতেছে মাত্র 110 টাকায়, শুধু 110 টাকায়।
110 টাকা। আচ্ছা
এগুলোর ভিতরে কালার, এত পরিমাণ কালার আছে দেখেন, যে যেরকম কালার নিতে চায় ইনশাল্লাহ সব ধরনের কালার আমাদের কাছে আছে, নিতে পারবে। অসংখ্য কালার বান্ডিল বান্ডিল করা আছে।
আচ্ছা
যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন এবং পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, শুধু তারাই ফোন দিবেন আমাদেরকে, ব্যবহার করার জন্য কেউ ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা
এটা থাকতেছে 110 টাকার ভিতরে।
আচ্ছা,
কমের মধ্যে যারা একদম কম প্রাইজের মধ্যে নিতে চায় শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু ভাই জার্সি কাপড়ের ভিতরে প্রিন্ট করা, হ্যাঁ, মাত্র 70 টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ড্রপ শোল্ডার দেখেন একদম জনপ্রিয়, যারা সাইজ রেশিও করা নিতে চায়, এম এল এক্সেল দেখছেন, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
হাতায় কিন্তু পাটটা ডিজাইন করা থাকবে, হাতায় প্রিন্টিং থাকবে, একদম কোয়ালিটি ফুল চায়না কাপড়।
আচ্ছা
কালো কালার আছে, নেভি কালার আছে, আরো বিভিন্ন কালার আছে। শুধু 180 টাকায় ডিসকাউন্ট মূল্যে দিচ্ছি।
আচ্ছা
180 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু এগুলো 400, 350, 500 টাকা বিক্রি করা সম্ভব, একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা।
এই যে দেখেন সুতির ভিতরে ড্রপ শোল্ডার, ব্যাক সাইডে প্রিন্টিং করা থাকবে। হাতাটা দেখেন অনেক সুন্দর এবং প্রিন্টটা কিন্তু এমবোস করা, প্রচুর চলে।
প্রচুর চলে।
এই যে এম সাইজ, এম সাইজটাই দেখেন কত বড়, এম আছে, এল আছে, এক্সেল আছে। আমি কিছু কালার দেখাই দেব ড্রপ শোল্ডারের। এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের ড্রপ শোল্ডারের, যার যেরকম পছন্দ, রয়্যাল এনফিল্ড মানে সম্পূর্ণ আপডেট, পিছনে প্রিন্টিং থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, এম এল এক্সেল মাত্র 180 টাকা।
আচ্ছা
এটাও দিয়ে দিচ্ছি, 200 টাকা করে বিক্রি করছিলাম, 180 টাকায়, এটাও 180 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
হাইনেক, যে হাইনেক দেখলে শীতের কথা মনে পড়ে যায়, ভরপুর শীত।
আচ্ছা।
এই দেখেন, হ্যাঁ সলিড কালার, বিভিন্ন কালার হবে।
এটা তো সলিড কালারের মধ্যে দেখতে পাচ্ছি।
দেখেন অরেঞ্জ কালার, খয়েরি maroon colour, navy colour, grey colour, blue colour, বাদামি colour, coffee colour, yellow colour.
আচ্ছা
ইনশাল্লাহ আপনাদের অসংখ্য কালার আছে।
আচ্ছা
কাস্টমার যেন নিয়ে বিক্রি করতে করে যেন লাভজনক একটা ইনকাম করতে পারে, ইনশাল্লাহ সবার কথা মাথায় রেখে কোয়ালিটি দিয়ে আমরা মালগুলো তৈরি করতেছি।
আচ্ছা।
হাইনেক, হাতায় কাফ করা থাকবে এবং সম্পূর্ণ স্টিচ, এটা ফ্রি সাইজ, 18-20 বছর থেকে, হ্যাঁ সবার গায়ে হবে ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল।
ও, এটা তো মানে যে কারো হয়ে যাবে। হ্যাঁ। আচ্ছা
এটা থাকতেছে মাত্র 170 টাকায়।
আচ্ছা,
170 টাকায় কিনে অনায়াসে 300-400 টাকা বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে।
কলারওয়ালা পকেটওয়ালা দেখেন, আরো কম প্রাইজের ভিতরেও আছে।
আচ্ছা,
এটা থাকতেছে 105 টাকায়।
105 টাকা
105 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু 200 টাকা অবশ্যই সেল করা যায় ভাই, যদি ফুটপাতেও কেউ বিক্রি করে বড় সাইজের মাল।
সেল করা যায়।
কলারওয়ালা পকেটওয়ালা অনেক সুন্দর টুইস্টিং কাপড়, এগুলো রং কস যাবে না 3-4 বছরেও, একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, যারা নাকি জার্সি ছাপার ভিতরে ম্যাশ কাপড়ের কোয়ালিটি মাল খুঁজতেছেন, অবশ্যই স্বাধীন গার্মেন্টসে যোগাযোগ করবেন।
হুম,
হিউজ পরিমাণ কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে কেউ দিতে।
আচ্ছা
এগুলোর ভিতরে কালার আছে 20টা, মাত্র 120 টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা,
ম্যাশ কাপড়, হাতায় কিন্তু প্রিন্টিং করা থাকবে, প্রচুর চলে এগুলো, শোরুমে বলেন, ফুটপাতে বলেন, দোকানে বলেন, সব জায়গায় চলে।
প্রচুর বিক্রি হচ্ছে এগুলো। আচ্ছা
মাত্র 120 টাকায় ডিসকাউন্ট মূল্যে।
এই যে সুতির ভিতরে যারা চান, সুতি 200 GSM plus, একদম মোটা কাপড়, দেখেন 3 বাটনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সলিডটা আছে, সলিডটা 100 টাকা, আর এই যে বাটনের কাজ করা 105 টাকা। এটার ভিতরে প্রিন্টিং এরও আছে, এই যে দেখেন প্রিন্ট।
আচ্ছা। কত করে দিচ্ছেন প্রিন্টেড গুলো? Same price?
এটা 105 টাকা বিক্রি করছি ভাই, এখন আরো 5 টাকা ছাড়, 100 টাকা, একদম 100 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
100 টাকায় নিলে 180, 200, 250 অনায়াসে বিক্রি করা যাবে।
আচ্ছা
ফুটপাতে যারা ব্যবসা করতে চায়, বিদেশ থেকে যারা ফেরত আছে, নতুন করে যারা শুরু করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন একদম মোটা ব্লেজার কাপড়, ভিতরে কিন্তু আপনার কম্বল, দেখছেন একদম কম্বল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ব্লেজার কাপড়ের ভিতরে।
আমাদের কাছে আসেন ইনশাল্লাহ, আইসা দেখা 5000 টাকা নিয়ে আসেন, 10,000 নিয়ে আসেন, যার যত টাকার খুশি নিতে পারবেন। আসলেই আমরা পজিশন বুঝে আপনাদেরকে সব ধরনের মালামাল দিয়ে দিব, কোন মালটা নিলে আপনি বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন, আমরা ইনশাল্লাহ ওই চেষ্টাই করব।
আচ্ছা
কমের ভিতরে যারা নিবেন, এই যে দেখেন শুধুমাত্র 60 টাকায়, শুধু 60 টাকায় এই যে আপেল প্রিন্টের ফুল হাতা মালগুলা পেয়ে যাবেন। মাত্র 60 টাকার ভিতরে ফুল হাতা মাল দিতেছি। যারা হাফাতা কিছু নিতে চান, হাফাতায় যে 50 টাকায় জার্সি, শুধুমাত্র 50 টাকায় এগুলো কিন্তু দেখেন মাত্র 50 টাকায় দিতাছি।
আচ্ছা
তারপর আমাদের কাছে এই যে স্টেপের এই মালগুলো আছে 110 টাকা, কলারওয়ালা পকেটওয়ালা হাফাতা আছে ভাই শুধু 90 টাকা, একদম 90 বাটা রেট।
আচ্ছা আচ্ছা
এই যে আরো কমে আছে হাফাতা কলারওয়ালা পকেটওয়ালা শুধু 80 টাকা।
আচ্ছা
80 টাকায় কিনে 120 টাকা বেচবেন, 40-50 টাকা লাভ হইব, ঠিক আছে।
আচ্ছা।
ফুল হাতার ভিতরে এই যে ফুল হাতা আছে দেখেন 90 টাকা করে মাত্র, শুধুমাত্র 90 টাকা।
হুম,
আমরা হলাম একদম প্রস্তুতকারক, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে জেলা পর্যায়ে মালগুলা যায় ইনশাল্লাহ, ঠকার কোনো সুযোগ নাই, একদম ঠকার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। আচ্ছা
আসবেন, আইসা দেখা যাচাই বাছাই কইরা মার্কেট ঘুইরা যেখানে 5 টাকা দাম কম মনে হইব ওই জায়গার থেকে মালামালগুলো ক্রয় করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা একান্তই আসতে পারবেন না, যদি মন চায় যে না স্যাম্পল 5,000 10,000 টাকার মাল নিয়ে দেখতে চাই, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে এভাবে দেখবেন, কোয়ালিটি দেখে দেখে কালার সাইজ রেশিও কাপড় কি কাপড় সব যাচাই বাছাই করে নেওয়ার পর পরবর্তীতে বড় ধরনের অর্ডার দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই যে মালগুলো মোটা কাপড়ের মালগুলো থাকবে 170 টাকার ভিতরে, দেখেন কালার আছে 30টা কালার, যার যেই রকমের কালার প্রয়োজন ইনশাল্লাহ বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা। হ্যাঁ,
কলারওয়ালা পকেটওয়ালা ফুল হাতা দেখেন, চেকের ভিতরে, সামনে পিছনে হাতা কলার সব সেম, মাত্র 90 টাকায়।
আচ্ছা। আচ্ছা।
আমরাই দিচ্ছি সস্তায়, আমরাই প্রথম, আমরাই সেরা, আমরাই দিচ্ছি সস্তায়। এই যে দেখেন এমবোসের কাজ করা, দেখছেন এত সুন্দর এমবোস ডিজাইন করা। এটা হাফ হাতা হলো 85 টাকা, ফুল হাতা হলো 100 টাকা।
আচ্ছা।
হাফ হাতা 85 টাকা, ফুল হাতা 100 টাকা। এগুলো কিন্তু স্টিচ কাপড়ের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফুল স্টিচ, এগুলো ফ্রি সাইজ করা।
আচ্ছা।
এই যে আরমলে দেখেন পাট্টার ডিজাইন করা আছে, শুধুমাত্র 100 টাকায় দিয়ে দিচ্ছি। আর যারা নাকি আরো বিভিন্ন ক্যাটাগরির মাল নিতে চান, ফুল হাতা, এই যে জার্সি আছে আমাদের কাছে, এই যে ফুল হাতা জার্সি, এই যে দেখেন, আগে 75 বিক্রি করতাম, এখন মাত্র 70 টাকায় দিচ্ছি।
হুম। আচ্ছা।
জার্সি সব ক্লাবের আছে, সব কান্ট্রির আছে, যার যেই ক্লাব প্রয়োজন, Bangladesh, Al Hilal, Chelsea, Inter Miami, সব ধরনের জার্সি আছে। হাফ হাতা 60 টাকা, ফুল হাতা 70 টাকা। আপনারা শুধু বলবেন আমাদেরকে।
আচ্ছা।
এই যে দেখেন সস্তায় মাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকায় দিচ্ছি এক কালার ফুল হাতার ভিতরে।
হুম।
কালার হবে 20 থেকে 25টা কালার হবে এটার ভিতরে। আমাদের কাছে আরো কিছু মাল আছে, এই যে বাংলাদেশের রানিং যে ক্লাবটা প্রচুর হিট, এগুলোর ভিতরে 4টা 5টা করে কালার আছে।
এগুলো প্রচুর চলতেছে, অনেক চলে। হ্যাঁ। আচ্ছা।
এটা হাফ হাতা 60 টাকা, আর হলো ফুল হাতা থাকবে হলো 70 টাকার ভিতরে পেয়ে যাবেন ফুল হাতাগুলো। আমাদের কাছে এই যে বাচ্চাদের মালগুলো আছে, যারা হোশিয়ারি নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কারখানায় সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের কাজ চলে ভাই।
আচ্ছা।
গেঞ্জি কাপড়ের বাচ্চাদের 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 70 টাকা সব ধরনের মালামাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
শুধু যোগাযোগ করবেন। যারা আমাদের এই সন্ধানগুলো জানে না, মূলত আপনাদের মাধ্যমে আমরা এই প্রচার ব্যবস্থাটা চালাচ্ছি, যেন সবাই গোপন সন্ধানটা জানে।
আচ্ছা। আচ্ছা।
আসল জায়গা থেকে মাল নিলে ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নাই, সবাই লাভবান হতে পারবে। ধৈর্যের সাথে বিজনেস করতে হবে। বাচ্চাদের এই মালগুলো থাকতেছে 55 টাকায় গেঞ্জি, সাইজ হবে 4টা করে গেঞ্জির সাইজ হবে।
আচ্ছা।
চায়না কাপড়ের এই যে একটা মাল আছে, সুতি কাপড়ের এই যে একটা মাল আছে দেখেন, এগুলো কিন্তু বড়দের সাইজের। হ্যাঁ, এগুলো থাকতেছে 125 টাকায়, কলারওয়ালা পকেটওয়ালা ফুল হাতা। এটা হলো চায়না, এটা হলো সুতির ভিতরে।
আচ্ছা।
এই যে একটু ভালো মানের ভিতরে, যারা সুতি কাপড়ের ভিতরে নিতে চায়, একদম ভালো মানের শোরুম ক্যাটাগরির M L XL তিনটা করে সাইজ রেশিও করা থাকবে, কালার হবে 7-8টা।
আচ্ছা। কত করে দিচ্ছেন?
এগুলো ভাই একটু রেটটা একটু বেশি, কিন্তু এগুলো শোরুমের মাল, মাত্র 220 টাকায়, শুধুমাত্র 220 টাকায়।
আচ্ছা। আচ্ছা।
আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আর্জেন্টিনা, ব্রাজিল, ট্রাউজার, এই যে ডাক্সের গেঞ্জি আছে আমাদের কাছে, এই যে মোটা মালগুলো আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। যাদের যেই মাল প্রয়োজন, আমরা এক ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না, অনেক সময় লাগে যাবে।
আচ্ছা।
যাদের যেই মালটা প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ওই মালটাই দেবো যাদের যেই মালটা প্রয়োজন।